প্রিয় দর্শক শ্রোতা, দেখুন একটি লাল জাতমান কোয়ালিটি সাইওয়াল গরু। তো শুকনো হাড্ডি সার, দেখবো বয়স কীরকম, দাম দর কীরকম। বস সালামু আলাইকুম। ভালো ভাই? ভাই এটার বয়স কি আছে? বয়স নতুন জোয়ান, মানে আট দাঁত। এটা কত দাম চাইছেন? এক লাখ পনেরো চাওয়া। কেমন দাম বলতেছে ভাই আজকে হাটে?
আজকে বাজার খুব খারাপ,
আজকে বাজার অনেকটাই খারাপ ভাই, রোদ রোদ চলতেছে, কোনো বৃষ্টি নাই, কাস্টমার আছে, নরমি মানে আবহাওয়া আছে, তারপরও বাজার খারাপ লাগতেছে কেন?
বাজার খারাপ, পার্টি তো নাই, মানে এখন
মানে দূর দূরান্তর পার্টি নেই, মানে বিভিন্ন রকম হচ্ছে লকডাউন,
কোনো পার্টি আসেনি, মানে গাড়ি ঘোড়ায় আসেনি, মানে দাম বলি তো আশি সত্তর এরকম দাম বলছে, মানে এক লাখ এক লাখ বিশের গরু।
আশি সত্তর মানে বিভিন্ন রকমের দাম। এক লাখ বিশের গরু, দর্শক শুনছিলেন, এক লক্ষ বিশের গরু মানে লাখ ভেঙে দাম বলতেছে সত্তর আশি। আর যার যেরকম ক্যাপাসিটি এবং সামর্থ্য সে যেরকম দাম বলতেছে। আপনারা অবশ্যই দাম দর কষাকষি করে নিতে পারেন এরকম সুন্দর সুন্দর হাই কোয়ালিটির গরুগুলো। ও তো পাশাপাশি দেখবো অন্য আর কয়েকটি গরু ইনশাল্লাহ। সালাম আলাইকুম বাজান, ভালো আছেন? বাজান এই গরুটির বয়স কি আছে? ছয় দাঁত বয়স, দুধ টুধ নাই, শুকিয়ে গেছে, শুকনা। তো দাম কত যাচ্ছিলেন বাবজান আজকে হাটে এটার? একশো। কিরকম দাম বলে বাজান? নব্বই। ভাই এই গরুটা যদি বুক না হতো বা প্রেগনেন্ট থাকতো, এগুলো গরু এক লক্ষ তিরিশ চল্লিশ দাম হইতো কিন্তু। তো মাংস যেসব ভাইরা নিবে ছয় থেকে সাত মণ মাংস লাগাইলে আপনার বিক্রি হবে কিন্তু এক লক্ষ আশি। তবে একশো বা নব্বই দা যারা নিবে হাজার তিরিশে টাকা খাবার খাওয়া দেখবেন যে দেড়শোর উপরে বিক্রি হবে ইনশাল্লাহ। দর্শক দেখছিলেন গরুটি কিন্তু জাতমান কোয়ালিটিতে ভালো। তো এগুলো দুধ হয় আট লিটার দশ লিটার এরকম দুধের গাভী। তার প্রচুর দর্শক আছে যারা কিনা বেচার উদ্দেশ্যে আছে। আসলে বাজারটা অনেকটাই কম অন্য অন্য দিনের চেয়ে, আজকে বেচা কিনা অনেকটাই কম। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন? বাজারে কি অবস্থা বাজান? বাজারে বেচা কিনা খুবই ঢিল, আমদানি বেশি, রপ্তানি মানে রপ্তানি বেশি, লোকজন কম, তাই না?
আমদানি বেশি,
বেচা কিনা কার কাছে করবেন বাজান? বেচা কেনার গতি নাই। সালামু আলাইকুম বাজান, এটা বয়স কি আছে? বয়স হয়নি, মানে বুক না বলা যায়। তো বাচ্চা দিছে একটা মনে হয়, বাচ্চাও দেয় নাই। এটা দাম কত চাচ্ছিলেন? পঁচানব্বই হাজার। কত দাম বলতেছে বাজান? আশি থেকে বিরাশি দাম বলতেছে। আপনার আইডিয়া যে আপনি একটু উপরে হলে বিক্রি করবেন। দর্শক দেখছিলেন আশি থেকে বিরাশি দাম বলে। দর্শক পাশাপাশি আর একটি গরু দেখছিলাম হলস্টাইন ফ্রিজিয়ান, দেখি কীরকম দাম দর চাই এবং কীরকম দাম দর বলে। সালাম আলাইকুম কাকা, ভালো আছেন? ওটা বয়স কি আছে রে বা?
ছয় দাম
ছয় দাঁত। তোরে এদিকে আয়। একবার শুকনো একটি গরুর দাম দর জানবো কীরকম দাম দর চাচ্ছে। সালাম আলাইকুম। একশো দশ। কি ব্যাপার, মনের খুশিতে দাম চাচ্ছেন না রাগে?
একশো তিরিশ নেবেন, একশো দশ একশো তিরিশ। যাক ইনশাল্লাহ হবে। এরপরে যখন বাচ্চা টাচ্চা হবে, দুধ হবে, আশা রাখেন ইনশাল্লাহ হবে। তো দর্শক দেখছিলেন পাশাপাশি গরুগুলোর বাজার অনেকটাই কম। আর সালাম আলাইকুম মামা, মানুষের মনে কিন্তু শান্তি নাই। আর যে সব দাম দর শোনা হচ্ছে বা বলা হচ্ছে, অনেকেই কিন্তু অশান্তির মধ্যেই আছে। তো দেখা যাক, আমার এই মামার কাছে চলে আসলাম, কাকা বাবু অনেক গরুগুলো হাটে নিয়ে চলে আসে, তারা বিভিন্ন জায়গা থেকে গরুগুলো কালেকশন করে নিয়ে এসে বিক্রি করে। আসসালামু আলাইকুম, ভালো আছেন রে বা? কে বাবা, দুটা গরুতেই তো দুধ আছে, দুটাই দুধের গরু। বয়স কেমন আছে বাজান? ছয় দাঁত করে। কিরকম দাম দর চাচ্ছেন একটু আইডিয়া দেওয়া যাবে বাবা? আড়াইশো ভাঙ্গা দুটাই। দর্শক দেখছিলেন দুটা গরু কিন্তু দুধের জাত মান কোয়ালিটির গরু। এরকম শুকনো গরুদের খামার পরিচালনা করতে পারেন। পাশাপাশি এগুলো গরু নিয়ে যায় হিটে আসলে বীজ দিবেন, বীজ দিলে যদি কাজে আসা যায় ইনশাল্লাহ আপনাদের প্লাস পয়েন্ট। আর বীজে না আসলে এটাও আপনি মোটা তাজা করতে পারেন। ধন্যবাদ দর্শক, আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।